সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই বিশ্বে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু গাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড কে তোমা করে নারী হেয় জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ফ্রি বসে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত খুঁটি আছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধুগন্ধ শনির্মল তাজমহলের পাথর দেখেছে দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরীতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তত্ত্বরদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি বাড়িবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধূ পুরুষ এসেছে মরুতিষালে নারী যোগায়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারীবহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরূপ্য ভার নারী রঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতাভগ্নী ও ত্যাগে হইয়াছে মহিয়ান কোন র কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় ওপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয় কোজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্রানী পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে হৃদয় ঋণ ধরায় যাঁদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরষে যাঁদের স্মরণে করি উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লবকু বনে আছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরল কাজল বেদনার ক্ষণ ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল শিরিন শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাঠিনি হানি কোঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা সে পড়িয়াছে যুগ হয়েছে যে যুগে পুরুষ দাস ছিল ছিল না কো নারীরা দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠেছে ডঙ্কাবাজি নর যদি রাখে নারীরের বন্দি তবে এর পর যুগে আপনারই রচা পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে তত ক্রী স্বর্ণরূপ অলঙ্কারে যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দি বল কোন সে অত্যাচারী আপনার আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়লে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না উলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেল এ শিক যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আভরণ ধরার দোলারি মেয়ে ফিরোনা তো আর কিরি দরিবনে পাখি শোনে গান কখন আসিল প্লুটো জম রাজা নিশ্চিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর সেই যে আদিম বন্ধন তব সে হতে আজ মরি মরণের উপরে নামিল ধরায় সেই দিন বিভাবরি। ভেঙে যম পড়ি নাগিনীর মতো আয় মা পাতাল ফুঁড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি পুরুষ জমের ক্ষুদার কুকুর মুক্ত পদ খাতে পরিবে পড়িবে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট্ট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণে পুরুষের সাথে গাহিবে নারীর জয়